দশম শ্রেণী তোমাদের বাংলা, বাংলা ভাষায় বিজ্ঞান রাজশেখর বসু। হ্যাঁ, তোমাদের অর্থোপোডা যে ইনসেক্টটা এই অবধি পড়িয়েছিলাম, আজকে তার পরের সেকশনটা পড়বো, মন দিয়ে শুনবে। পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান কিন্তু নগণ্য, অর্থাৎ বিজ্ঞান চর্চা আমাদের দেশে কিন্তু একটু কম হয় তুলনামূলক পাশ্চাত্য দেশের তুলনায়। প্রাথমিক বিজ্ঞানের সঙ্গে কিঞ্চিত পরিচয় না থাকলেও কোনো বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কিন্তু কঠিন। অর্থাৎ আমরা যদি প্রাথমিক বিজ্ঞান না বুঝি, অর্থাৎ প্রাথমিক অধ্যায় যেগুলো বিজ্ঞানের একদম ABCD বলতে যাই, সেগুলো যদি আমরা না জানি, যেমন ধরো নিউটনের গতিসূত্র তিনটে, এরকম অনেক বিজ্ঞানের সূত্র রয়েছে, এগুলো যদি আমরা গতিসূত্রগুলো ধরো নাই জানলাম, নিউটনের ফার্দার যে যে সূত্রগুলো রয়েছে বা যে কীভাবে কাজ করে সেগুলো আমরা জানবো কী করে? তাহলে আমাদের বিজ্ঞানটা প্রথমে জানতেই হবে। ইউরোপ আমেরিকার পপুলার সায়েন্স লেখা সুসাধ্য এবং সাধারণে তা সহজেই বোঝে। ইউরোপ আমেরিকা এগুলো কী হয়, লেখাটা সহজ বিজ্ঞান লেখা এবং মানুষে বোঝেও বিজ্ঞান। কিন্তু আমাদের দেশের বর্তমান অবস্থা কিন্তু তেমন নয়। বয়স্কদের জন্য যা লেখা হয় তাও প্রাথমিক বিজ্ঞানের মতো গোড়া থেকে না লিখলে বোধগম্য হয় না। মানে যারা বড়দের জন্য লিখছে তাদেরকে আবার আবার ABCD লিখতে হয় বিজ্ঞানের, তবে বোধগম্য হয়। জনসাধারণের জন্য যারা বিজ্ঞান লেখেন তারা এ বিষয়ে অবহিত না হলে তাদের লেখা জনপ্রিয় হবে না। তার মানে বিজ্ঞান যারা লিখছেন তাদের কিন্তু একটু রসাত্মক লিখতে হবে, একটু রস কিন্তু জাগাতে হবে সেই বিজ্ঞানের মধ্যেই। না হলে আর বিজ্ঞানটা অতি সহজ সরলভাবে যদি না করাও, না ভালোভাবে প্রেজেন্টেশন দাও, তাহলে সেটা কিন্তু জনগণ ধরবেই না, খাবেও না, পড়বেই না। জনসাধারণের জন্য যারা বিজ্ঞান রচনা করেন তারা এ বিষয়ে অবহিত না হলে তাদের লেখা জনপ্রিয় হবে না। অবশ্য কালক্রমে এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে এই সুবিধা কিন্তু দূর হবে। কিন্তু আমাদের দেশে ধীরে ধীরে বিজ্ঞান রচনা যদি হয় এবং বিজ্ঞানের যদি সুদূর প্রসারী প্রভাব থাকে, তাহলে কিন্তু এই বিস্তর যে ডিস্টার্বগুলো ছিল সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে। তাহলে বিজ্ঞান সাহিত্য লিখলে হবে না, সেই যে বিজ্ঞানটা বলতে চাইছেন লেখক, সেই বিজ্ঞানটা কিন্তু বোঝাতে হবে সহজ সরলভাবে। আমাদের দেশের মানুষেরা সেরকমভাবে বিজ্ঞান বোঝে না। বিজ্ঞান আলোচনার জন্য যে রচনা পদ্ধতি আবশ্যক তা অনেক লেখক এখনও আয়ত্ত করতে পারেননি। অনেক স্থলে তাদের ভাষা আড়ষ্ট এবং ইংরেজির আক্ষরিক অনুবাদ হয়ে পড়ে এবং কঠিন কঠিন ইংরেজির অনুবাদ হয়ে পড়ে। যেমন এখানে একটা জায়গা দেওয়া রয়েছে, দেখো, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না।
তাহলে তুমি যদি বাংলা ভাষায় তুমি যদি বিজ্ঞান রচনা করতে চাও, তাহলে বিজ্ঞানের যে কঠিন কঠিন টার্মগুলো রয়েছে সেগুলো সহজ বাংলায় বোঝাতে হবে, না হলে আমরা কেউ খাবো না, সে বিজ্ঞান পড়বই না, কঠিন কঠিন বাংলা কে পড়বে? অনেক লেখক মনে করেন ইংরেজি শব্দের যে অর্থব্যাপ্তি বা কনোটেশন বাংলা প্রতিশব্দেরও ঠিক তাই হওয়া চাই। এজন্য অনেক সময় যারা অদ্ভুত অদ্ভুত শব্দ প্রয়োগ করেন, ইংরেজি সেন্সিটিভ শব্দ নানা অর্থে চলে। ইংরেজিতে একটা শব্দ আছে সেন্সিটিভ, এবার সেন্সিটিভ তুমি অনেক বাংলা আছে কিন্তু, যেমন কি এই ছেলেটি খুব সেন্সিটিভ, এই মেয়েটি খুব সেন্সিটিভ, হ্যাঁ হ্যাঁ, আবার বলে যে গাছ, এই গাছটা খুব সেন্সিটিভ, তার মানে একটা ছেলের সঙ্গে বা একটা মেয়ের সেন্সিটিভের সাথে একটা গাছের সেন্সিটিভটা কিন্তু তুলনা অনেকটা আলাদা, বুঝতে পারলে? যেমন sensitive person, wound, plant, balance, photographic paper ইত্যাদি। বাংলার অর্থভেদে বিভিন্ন শব্দ প্রয়োগ করাই উচিত, যেমন অভিমানী, আবার ব্যথাপ্রবণ। অনেক বলে না, এই জায়গাটা মানুষের শরীর খুব সেন্সিটিভ জায়গা, এই জায়গা আঘাত লাগলে কিন্তু খুব কষ্ট হয়, এরকম। হ্যাঁ, তাহলে আবার উত্তেজি আছে, সুবেদী আছে, সুগ্রাহী আছে। এই সেন্সিটাইজড পেপার এর অনুবাদ কিন্তু স্পর্শকাতর কাগজ অতি উৎকট। তুমি যদি সেন্সিটাইজড পেপার একটা হয়, তুমি যদি তার বাংলা করে দাও যে স্পর্শকাতর কাগজ, মানে কাগজটা স্পর্শকাতর, এটা কিন্তু খুব বাজে। আবার দেখবে অনেক সময় দেখবে মানে এই একটা বাংলা থাকে স্পর্শকাতর বুথ বলে, দেখবে ভোটের সময় বলে না, এই ভোট, হ্যাঁ, এই বুথগুলো হচ্ছে স্পর্শকাতর, মানে কি এখানে হয়তো একটু বোমাবাজি চলে, একটু খুন খারাপি চলে, এখানে হয়তো মানে মানে খুন রাহাজানি চলে, বোমাবাজি হয়, ওই জায়গায় ওই বুথগুলোকে সেন্সিটিভ বুথ বলা হয় ভোটের সময়। তা এই স্পর্শকাতর কাগজ কিন্তু বলাটা অতি উৎকট লাগছে, বিচ্ছিরি লাগছে শুনতে, কিন্তু তাও কেউ কেউ লিখে থাকেন এই শব্দ। সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়, সুগ্রাহী। এই তুমি যদি স্পর্শকাতর কাগজের জায়গায় সুগ্রাহী কাগজ লেখো না, শুনতে অনেকটা ভালো লাগবে, কথাটা কিন্তু অর্থটা ঠিক প্রাধান্য পাবে। এই রকমই আমাদের বাংলা ভাষায় বিজ্ঞানগুলো লেখা হয়, ওই জন্যই আমাদের এখানে বাংলা সেরকমভাবে, মানে বাংলা ভাষায় যে বিজ্ঞানগুলো সেরকমভাবে কিন্তু চলে না। এরপরে দেখো, অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন, যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করবার চেষ্টা করেন, ইংরাজিগুলো ট্রান্সলেট করে বাংলা করার চেষ্টা করেন।
এতে রচনা উটকট হয়, বিচ্ছিরি লাগে। তুমি যদি বাংলা ট্রান্সলেট করো, কবিতাগুলো দেখো, মানে বইয়ে সহায়িকা বইয়ে কবিতার বাংলা অর্থগুলো দেখো, মাথার ছাতা কিছু বুঝতে পারবে না ও। কেননা ওই বাংলাটা সোজাসুজি মানে ইংরেজিটা সোজাসুজি বাংলায় ট্রান্সলেট করে দেয়। কিন্তু একটা মনে আছে, আমরা আমাদেরই দশম শ্রেণী একটা কবিতা পড়েছি, কি গো, অসুখী একজন, পাবলো নেরুদার। এই যে পাবলো নেরুদা চিলি ভাষার কবি, তা তার এই চিলি ভাষার কবি অনুবাদ করে বাংলায় অনুবাদ করেছেন, কিন্তু লেখাটা কিন্তু সেম টু সেম রাখেননি, নিজের মতো করে বাংলা করে পরিবর্তন করেছেন। কত সুন্দর লাগে। কিন্তু ওইটা যদি ট্রান্সলেট করে দিত না সরাসরি, ভালোই লাগতো না কবিতাটা শুনতে। যেমন সহায়িকা বইয়ে বাংলাগুলো থাকে কবিতার, ভালো লাগে নাকি? বুঝতেই পারি না কিছু, সেই রকম হয়ে যায় আমাদের লেখাগুলো তাই। যেমন এখানে একটা জিনিস দিয়েছে দেখো, the atomic engine has not even reached the blueprint stage. পরমাণু ইঞ্জিন নীল চিত্রের অবস্থাতেও পৌঁছায়নি। কেউ যদি এরকম বাংলা লেখে, কেন এই ব্লু প্রিন্ট যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে নীল চিত্র বলে দিচ্ছে, কিন্তু ব্লু প্রিন্ট মানে কি? সেম টু সেম, একদম একই দেখতে ব্লু প্রিন্ট, বা যেটাকে আমরা কি বলি ব্লু প্রিন্টটাকে, এখানেই দেওয়া রয়েছে দেখো, ভালো করে বাংলা দেখো শোনো। এইরকম বর্ণনা বাংলা ভাষায় কিন্তু প্রকৃতি বিরুদ্ধ, বাংলা হিসাবে কিন্তু এগুলো চলবে না। একটু ঘুরিয়ে লিখলে অর্থ সরল হয়, শুনতে ভালো লাগে। দেখো বাংলা কোনটা, পরমাণু ইঞ্জিনের নকশা পর্যন্ত এখনও প্রস্তুত হয়নি। ব্লু প্রিন্ট মানে হচ্ছে নকশা, মানে to the point, to the point মানে সেম টু সেম। ব্লু প্রিন্ট মানে হচ্ছে সেম টু সেম, নকশা তৈরি হয়নি, ব্লু প্রিন্ট। দেখো এই বাংলাটা ভালো লাগছে না আগের বাংলাটা ভালো লাগছে? যে পরমাণু ইঞ্জিন নীলচিত্রের অবস্থাতেও পৌঁছায়নি, এই নীলচিত্রের অবস্থা বাকি। তার মানে কি, যদি বলি পরমাণু ইঞ্জিন নকশা, পরমাণু ইঞ্জিন নকশা এখনও তৈরি হয়নি, কত সুন্দর লাগছে, বোঝা যাচ্ছে। When sulfur burns in air, the nitrogen does not take part in the reaction. যখন গন্ধক হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেন প্রতিক্রিয়ার অংশগ্রহণ করে না। বাবারে বাংলা। কিন্তু এইটাই যদি আমরা সহজ করে লিখি বাংলায়, তাহলে কি হবে? এরকম মাছি মারা নকল না করে নাইট্রোজেনে কোনো পরিবর্তন হয় না লিখলে বাংলা ভাষা বজায় থাকে। তাহলে দেখো নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না, এটা লিখলেই হয়। তার জায়গায় যদি এরকম বাংলা লেখো যে যখন গন্ধক হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেন প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এই প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করে না আর এইখানে নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে।
তখন আবার ভাবতে হবে নাইট্রোজেনের কোনো প্রতিক্রিয়া করে না, বা নাইট্রোজেন আবার কী প্রতিক্রিয়া করবে রে, এইসব মাথার মধ্যে চলে আসে। ওই জন্য আমাদের বাংলা ভাষায় বিজ্ঞান যারা লিখেছেন সেই রকমভাবে কিন্তু তারা সাড়া ফেলতে পারেননি সাধারণ মানুষের মনে। অনেকে মনে করেন যে পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা কিন্তু সহজ হয়। এই ধারণা পুরোপুরি ঠিক নয়। স্থান বিশেষে পারিভাষিক শব্দ বাদ দেওয়া চলে, যেমন অমেরুদণ্ডীর বদলে লেখা যেতে পারে যে জন্তুর শিরদাঁড়া নেই, তারা অমেরুদণ্ডী অনেক আছে, অমেরুদণ্ডী প্রাণী, ঠিক আছে। কিন্তু আলোক তরঙ্গর বদলে আলোর কাঁপন বা নাচন লিখলে কিছুমাত্র সহজ হয় না। তুমি আলোক স্পন্দন যে শব্দটা রয়েছে ওখানে যদি আলোর নাচন লেখো, আলো নাচে নাকি, ওরকম তো শুনতে ভালো লাগবে না, সেইটা বলতে চাইছে। পরিভাষার উদ্দেশ্য ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। যদি বারবার কোনো বিষয়ের বর্ণনা দিতে হয় তবে অনর্থক কথা বেড়ে যায়, তাতে পাঠকের অসুবিধা হয়। সাধারণের জন্য যে বৈজ্ঞানিক সন্দর্ভ লেখা হয় তাতে অল্প পরিচিত পারিভাষিক শব্দের প্রথমবার প্রয়োগের সময় তার ব্যাখ্যা এবং স্থল বিশেষে ইংরেজি নাম দেওয়া আবশ্যক, কিন্তু পরে বাংলা পারিভাষিক শব্দ দিলেই চলে। বাংলা যেমন অক্সিজেন, অ কয় দন্ত ছয় সি বর্গী জায়গা দন্ত না, এরকমভাবে লিখতে পারো, ইংরাজি দিতে হবে তার কোনো মানে নাই। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, তিন রকম: অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা। প্রথমটি শুধু আবিধানিক অর্থ প্রকাশ করে, যেমন দেশ এর অর্থ হচ্ছে ভারত, বুঝতে পেরেছি, এটা আবিধানিক। দেশ বলতে কোনটাকে বলা হচ্ছে? আমাদের দেশ ভারতকে, অথবা স্থান, কোনো জায়গা। কিন্তু দেশের লজ্জা, এখানে কিন্তু লক্ষণীয় যে দেশের অর্থ হচ্ছে দেশবাসীর, কিন্তু দেশের লজ্জা মানে ভারতের লজ্জা নয়। ভারতের লজ্জা মানে কি? ভারতের মধ্যে যারা দেশবাসী রয়েছে, আমি তুমি সবাই, এরা এদের লজ্জা, মানে এই দেশবাসীর লজ্জা, দেশের লজ্জা মানে। আর অরণ্য এর আবিধানিক অর্থ হচ্ছে বন বা জঙ্গল। অরণ্যের রোদন বললে কিন্তু ব্যঞ্জনার অর্থ নিষ্ফল খেদ। অরণ্যের রোদন, আচ্ছা আমি এটা আর একটু সহজ করি। অরণ্যের রোদন মানে কি? তুমি জঙ্গলে যদি কাঁদো, কোনো কাজে লাগবে তোমার কান্না? কে শুনবে তোমার কান্না? জঙ্গলে কাঁদছো তুমি, কেন? জঙ্গলে তো এমনিই লোক যায় না, তা তোমার বেকার বেকার কান্না হচ্ছে। ওই জন্য বলছে নিষ্ফল খেদ, ফালতু খেদ করে লাভ নাই। সাধারণ সাহিত্য লক্ষণা ও ব্যঞ্জনা এবং উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি প্রভৃতি অলঙ্কারের সার্থক প্রয়োগ হতে পারে, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। বৈজ্ঞানিক সাহিত্যে বেশি ব্যঞ্জনা, এই অরণ্যের রোদন, এই সমস্ত শব্দের প্রয়োজন নাই।
উপমার কিছু প্রয়োজন হয়, রূপক ও স্থল বিশেষে চলতে পারে, কিন্তু অন্যান্য অলঙ্কার বর্জন করাই উচিত। বেশি অলঙ্কারের কোনো প্রয়োজন এই বিজ্ঞান সাহিত্যে কিন্তু নাই। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তি কাব্যেরই উপযুক্ত, ভূগোলের নয়। এটা কাব্য হিসাবেই ঠিক আছে যে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কিন্তু ভূগোল হিসাবে এটা কিন্তু ভুল। বুঝতে পেরেছ? হিমালয় বেশ। বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। স্পষ্ট হতে হবে ভাষা। এই কথাটি সকল লেখকেরই মনে রাখা কিন্তু উচিত। বাংলা বৈজ্ঞানিক প্রাবন্ধিকতেও আর একটি দোষ প্রায় নজরে পড়ে। কি দোষ? অল্পবিদ্যা ভয়ঙ্করী এই প্রবাদটি যে কত ঠিক তার প্রমাণ আমাদের সাময়িক পত্রাদিতে মাঝে মাঝে কিন্তু পাওয়া যায়, যখন পত্রপত্রিকায় লেখেন। কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, যেটা স্বাস্থ্যকর নাকি। তারা জীবের বেঁচে থাকবার পক্ষে অপরিহার্য অঙ্গ মাত্র, যেটা বেঁচে থাকার জন্য একটা অংশ মাত্র, কিন্তু এটা যে আমাদের জন্য ক্ষতিকারক নয়, এটা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই। তবে ওজোন গ্যাস স্বাস্থ্যকর, এই ওজোন গ্যাসটা কিন্তু স্বাস্থ্যকর। এই রকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। এরকম ভুলভাল লিখলে যারা পড়ছে তারা কিন্তু ভুলভাল কী পাবে, তথ্যগুলো পাবে। সম্পাদকের উচিত অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করে নেওয়া যে তিনি যে বিজ্ঞান সম্পর্কে লিখছেন সেগুলো কি সঠিক তথ্য দিচ্ছেন কি দিচ্ছেন না। না হলে আমরা যারা এই বিজ্ঞান পড়ছি বাংলা ভাষায়, আমাদের কাছে ভুল ভাল তথ্য কিন্তু উঠে আসবে। এইটা কিন্তু মেন ব্যাপার। বেশ, আজকে এই অবধি ছিল। তোমাদের বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।